বিচারিক আদালতের সব মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। আজ বিশে মার্চ বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায়ের ঘোষণা করেন। তারেক_রহমান সহ আটজনের বিরুদ্ধে দায় মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগ থেকে তাদেরকে বেকসুর খালাস করা হয়। এর ফলে তার বিরুদ্ধে বিচারিক আদালতে আর কোনো মামলা না থাকার বিষয়টি নিশ্চিত হয়েছে। দুই হাজার আট সালের চোদ্দই জুলাই দুর্নীতি দমন কমিশন দুদক এ মামলা দায়ের করেছিল। মামলাটির অভিযোগ ছিল, বসুন্ধরা_গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলার আসামি সিফায়েত সোবহান সানভীরকে দায় মুক্তি দেওয়ার জন্য একুশ কোটি টাকা ঘুষ নেওয়া হয়েছে। তারেক_রহমান, লুৎফুজ্জামান বাবর সহ আটজনের বিরুদ্ধে আদালতে অভিযোগ গঠন করা হয়েছিল। মামলাটি ছিল এক এগারো সরকারের সময় এবং তখন থেকেই রাজনৈতিক প্রেক্ষাপটে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিএনপির আইনজীবী বোরহান উদ্দিন সাংবাদিকদের জানিয়েছে, দুদক আসামিদের বিপক্ষে কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এর ফলে আদালত মামলাটি খারিজ করে দেয় এবং তারেক_রহমান সহ অন্যান্য আসামিদের বেকসুর খালাস দেয়া হয়। তিনি আরও বলেন, এই রায় তারেক রহমানের বিরুদ্ধে থাকা অন্য কোনো মামলার উপরও প্রভাব ফেলবে এবং এটি তার রাজনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। বিএনপির নেতারা জানান, এখন তারেক রহমানের বিরুদ্ধে কোনো আইনি বাধা নেই এবং তিনি ইচ্ছে করলেই দেশে ফিরে এসে রাজনীতি করতে পারবেন। এটি দলের জন্য বড় একটি জয়, বিশেষ করে যখন দলটির নেতারা তাকে দেশে ফেরানোর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। গত বছরের আগস্টে রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা বেশ কয়েকটি মামলা থেকে খালাস পাওয়ার পর বিএনপি আশা প্রত্যাশা করেছিল যে তার দেশে ফেরার পথে আর কোনো বাধা থাকবে না। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কেবল আইনি বাধা নয়, তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি দেশের সামগ্রিক পরিস্থিতি ও তার নিরাপত্তা সম্পর্কে সম্পর্কিত। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তার নিরাপত্তার জন্য দেশে ফিরে আসার সিদ্ধান্তে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। উল্লেখযোগ্য যে গত আগস্টে বিএনপির চেয়ারপারসন খালেদা_জিয়া রাষ্ট্রীয় নির্বাহী আদেশে মুক্তি পেয়েছিলেন। আর এখন তারেক রহমানেরও আইনি বাধা কাটিয়ে উঠে দেশে ফিরে আসার পথে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হলো। যদিও তার নিরাপত্তা এবং রাজনৈতিক পরিস্থিতি এখনও অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়।